হুজুর বলেন এই কথাটা কেন বললেন? আমি একটা ঘটনা বলে শেষ করছি। আমাদের আজকের প্রধান অতিথি খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব হাফিজুল্লাহ চলে আসছেন। হুজুর যদি অনুমতি দেন তাহলে আমি একটা ঘটনা বলে শেষ করব। একটা ঘটনা বলবো তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমাদের আজকের সভাপতি আমাদের রংপুর জুম্মাপাড়া মাদ্রাসার নায়েবে মুহতামিম, আমার খুবই শ্রদ্ধাভাজন অভিভাবক তুল্য হযরত মাওলানা ইউনুস আলী হাফিজাহুল্লাহ, তিনিও চলে আসছেন। আমি দুই মিনিটে একটা ঘটনা আপনাদেরকে একটা কারগুজারি শোনাবো। একটা কারগুজারি শুনিয়ে আমি আপনাদের থেকে বিদায় নেব। গত মাসের আগের মাসে গত মাসের আগের মাসে আমি গিয়েছিলাম কায়রোতে, কায়রোতে মিশরের রাজধানীতে। তা আমাদের বাংলাদেশের আপনাদের আচ্ছা আমার আমার দুই মিনিট লাগবে। আচ্ছা, আমাদের বাংলাদেশের সাথে যেমন ভারতের সীমান্ত আছে, যেমন আমার বাড়ি সিলেট, আমাদের এই পাশে হলো তামাবিল, ওই পাশে হলো ডাউকি। আপনাদের পঞ্চগড় গেলে দেখবেন এই পাশে পঞ্চগড়, ওই পাশে ভারত। তো মিশরের একটা অংশ আছে রাফা, এই পার হইলো রাফা, ওই পার হইলো গাজা। মানে গাজা রাফা সীমান্ত। আপনি একটা গেট আছে, ওই পার হইলো গাজা, এই পার হইলো রাফা। তো আমরা কায়রো থেকে সাড়ে চারশো কিলোমিটার দূরে একটা নিভৃত গ্রামে গিয়েছি, একদম নিভৃত গ্রাম। ওখানে একটা দুইতলা বিল্ডিং আছে, যেখানে গাজা থেকে যারা আহত হয়ে এসেছেন ওনারা থাকেন। তো একটা দুইতলা বাড়িতে আমাদের যেমন দশ হাত দশ হাত দশ হাত ঘর, এরকম দশ হাত দশ হাত দশ হাত ঘর। তো এই দশ হাতের এদিকে একটা পর্দা, এদিকে একটা পর্দা, এদিকে একটা পর্দা। এখানে একটা ফ্যামিলি থাকে, এখানে একটা ফ্যামিলি থাকে, এখানে একটা ফ্যামিলি থাকে। তো আমরা গিয়েছি এক জায়গায়, একবার এক বাসায়। তো এখানে একজন ভাইকে পেলাম, একদম তাগড়া যুবক, মনে হবে যে জান্নাত থেকে নেমে এসেছে, ফিলিস্তিনের মানুষ এত সুন্দর। তো তার দুই হাতও কাটা, তার দুই পাও কাটা। তো জিজ্ঞাসা করলাম, ভাই কি হয়েছে? বললো, ভাই আমি যুদ্ধে গিয়েছি ইসরায়েলের বিরুদ্ধে, ও আমাদের সাথে তো সম্মুখ যুদ্ধে পারে না। তো যখন তারা সম্মুখ যুদ্ধে পারে না তখন ড্রোন দিয়ে বোমা মারে। আমার সামনে বোমা মারছে, আমি সরে গেছি, বোমার স্পিন্ডার এসে আমার হাতে লাগছে, পায়ে লাগছে। তো লাগার সাথে সাথেই ডাক্তার আমার দুই হাতও কেটে ফেলেছে, দুই পাও কেটে ফেলেছে। তো ওনাকে দেখে আমার মনে খুব কষ্ট লেগেছে, আমার মানে কান্না চলে আসছে ওখানে। তো আমি আমাদের সাথে মৌলানা মাহফুজুল হক সাহেব ছিলেন, ওনাকে বললাম যে হুজুর আপনি একটু দোয়া করেন। হুজুর দোয়া করলেন, মানে ওনার কষ্ট দেখে আমরা খুব কান্নাকাটি করলাম। তো আমরা যখন কান্নাকাটি করলাম, এই লোক দোয়া করতেছে, হাসতেছে হাসতেছে। তো মোনাজাতের পর মানে তার ইমানের পাওয়ার দেখলাম, মানে আমরা যখন হতাশ হয়ে গিয়েছি, ওই লোক আমাদেরকে বলতেছে সানাযহাবু মাআকুম ফিল আকসা ওয়া নুসাল্লি ফিল মসজিদিল আকসা ইনশাআল্লাহ। সে আমাদের কথা, বাঙালিরা তোরা চিন্তিত হইস না, তোরা আজকে আমাদেরকে কায়রোতে দেখতে আসছিস, তোদেরকে নিয়ে বায়তুল মাকদিস যাব, ওখানে তোদেরকে নিয়ে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
তো যেই জাতির ইমান এত দৃঢ়, এই জাতিকে কেউ পৃথিবীতে পরাজিত করতে পারবে? এই জন্য এই শতাব্দীতে আমাদের করণীয়, আমরা ইউটার্ন নিতে হবে। ইউটার্ন নিয়ে আমাদের শিকড়ে ফিরতে হবে। শিকড়ে ফিরতে হলে আমাদেরকে কি করতে হবে? এ শতাব্দীতে মুসলমান ইউটার্ন নিচ্ছে, আমাদেরকে শুরু থেকে আমাদের শিকড় থেকে শুরু করতে হবে। এক নম্বর, আমাদের প্রজন্মকে কোরআন শেখাতে হবে, কারণ কোরআন ছাড়া মুসলমানদের কোনো মুক্তি নাই। আমাদের উপর শিক্ষা ব্যবস্থা, ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছে, ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা চাপিয়ে দেওয়া হয়েছে, ব্রিটিশ প্রবর্তিত অর্থনীতি চাপিয়ে দেওয়া হয়েছে। এগুলো অনেক লম্বা আলোচনা। আপনার ছেলে ডাক্তার হোক এটাও আমি চাই, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক এটাও আমি চাই, আপনার ছেলে বিজ্ঞানী হোক এটাও আমাকে চাই। ভাই, সব মানুষ আলিম হওয়া লাগবে না রে ভাই। বাংলাদেশে যেই পরিমাণ আলেম আছে, আগামী দশ বছরে আলেম সংকট পড়বে না। আপনার ছেলে বিজ্ঞানী হোক আমিও চাই, কিন্তু ইসলামকে সাথে রেখে না, ইসলাম বাদ দিয়ে। ডাক্তার হোক আমিও চাই। এজন্য প্রাথমিক শিক্ষাটা দিবেন, কোরআন শিখাবেন, কোরআন শিখাবেন, নামাজ শিখাবেন, ইমান শিখাবেন, দিনের অকাট্য বিধানাবলীগুলো শিখাবেন। আমাদের দেশের প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষা ব্যবস্থা, ওখানে কেউ দশ বছর পড়লে সূরা ফাতিহাটা শিখায় না। এজন্য আমাদের এই মাদ্রাসাগুলো, নুরানি, এখানে নুরানি আছে না? নুরানি আছে। আপনি তিন বছরের জন্য যদি না দেন, আপনার